তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেছি সেই আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে এবং বিরিয়ানিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, তার কারণ হলো। নমস্কার দাদা।
নমস্কার দাদা, বলো কেমন আছো?
দাদা, আপনি আগে বলুন, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
বন্ধুরা, তোমরা আমেরিকান দাদার এই বিরিয়ানির দোকানে ভিড়টা তোমরা একটু দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ভীষণ পরিমাণে একটা ভিড়। তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেছি সেই আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে এবং এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কিন্তু কাকপুল। এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে স্কুল বিল্ডিং, এই স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলের ঠিক অপোজিটেই কিন্তু এই সেই দোকান, এই সেই আমেরিকান দাদার দোকান। তো চলো আমরা এবার ভিতরে যাব এবং এখানকার বিরিয়ানি খেয়ে দেখবো এবং সম্পূর্ণ রিভিউটা আমরা তোমাদের জানাবো এবং এখানকার কিছু দর্শকের যারা খাচ্ছেন তাদের মুখ থেকেও কিছু রিভিউ নেওয়ার চেষ্টা করবো এবং দাদাদের সাথে কথা বলবো। তো চলো। তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে পেয়ে গেছি সেই ভাইরাল আমেরিকান দাদার দোকানে চলে এসেছি এবং এই দাদার মুখ থেকে কিছু কথা শুনে নেবো। নমস্কার দাদা।
নমস্কার দাদা, বলো কেমন আছো?
দাদা, আপনি আগে বলুন, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি ভাই।
আপনার এই যে বিরিয়ানি, আমরা অনেক নাম শুনেছি এবং ফেসবুক ইউটিউবে আমরা দেখে আসছি এবং আজকে যদিও বা আমি প্রথম আপনার দোকানে এসেছি এবং আপনার এই দোকানের বিরিয়ানি খাবো এবং সম্পূর্ণ রিভিউটা আমরা দর্শককে জানাবো। এবং তার আগে বলুন যে আপনার এই দোকানের যে বিরিয়ানিটা, আপনাদের শুরুটা, এই শুরুটা কিভাবে করলেন সেটা একটু।
শুরুটা দেখো, শুরুটা করেছিলাম ইয়ার্কির ভাবেই, যে ভাবিনি বিজনেসটা এত বড় হবে, যতটুকুই হয়েছে এখনো খুব বড় হয়নি, তো ওইভাবেই শুরু করেছিলাম। তারপরে শুরু করার পরে দেখলাম যে আস্তে আস্তে কাস্টমারের ফিডব্যাক ভালো আসছে, সবাই বলছে ভালো হচ্ছে, তারপরে তো কন্টিনিউ চালিয়ে গেলাম। তারপরে সোশ্যাল মিডিয়া আসলো, সোশ্যাল মিডিয়ার জন্য, কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, ফুড ব্লগারদের জন্য মানুষজন দূর দূরান্ত থেকে আসলো, জানলো। তারপরে তো এখন ওইভাবেই চলছে আর কি, জার্নি ওইভাবেই চলছে।
দাদা, এখানে কেউ যদি আমাদের দর্শকরা যদি আসতে চায় একটু শর্টে বলেন যে কিভাবে একটু আসবে।
হাবড়া বা অশোকনগর স্টেশন থেকে নেমে অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে আমেরিকান দাদার দোকানে যাবো, এমনি চলে আসবে, নিয়ে আসবে।
আচ্ছা, আপনার দোকানের এই যে বিরিয়ানির প্রাইসটা একটু যদি বলেন আমাদের।
বিরিয়ানির প্রাইস Chicken Biryani আছে 85 টাকায় আনলিমিটেড, Mutton Biryani 160 টাকায় আনলিমিটেড।
তো বন্ধুরা, এবারে আমরা ভিতরে যাবো এবং দাদার দোকানের যে বিরিয়ানি আমরাও খেয়ে দেখবো এবং সম্পূর্ণ রিভিউটা তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমরাও অবশ্যই একবার এসে এই দাদার দোকানে বিরিয়ানি খেয়ে দেখো এবং অবশ্যই কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো।
একদম। আগে তুমি খেয়ে ভালো লাগলে তো কষ্ট দর্শকদের বলতে হবে, তোমার যদি ভালো না লাগলে তোমার দর্শকদের বলবে তুমি না, তাহলে তুমি খেয়ে ফিডব্যাক দাও যে কিরকম ছিল বিরিয়ানি।
অবশ্যই অবশ্যই, না অবশ্যই। তো দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার দিন আগামী দিনগুলো অনেক শুভ হোক।
thank you ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু Chicken Biryani 85 টাকা আনলিমিটেড রাইস দিয়ে। তো চলো এবারে আমরা বিরিয়ানি নেব এবং খেয়ে দেখবো।
ঠিক আছে, thank you. তো চলো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে biryani হাতে পেয়ে গেছি এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 3 টুকরো স্যালাড, 1 টুকরো আলু আর চিকেন। তো চলো এবারে আমরা খেয়ে দেখবো কেমন খেতে এবং তোমাদেরও জানাবো। প্রতিবারের মতো আমরা একটা বাইট রেডি করব, একটু আলু একটু মাংস দিয়ে ফার্স্ট বাইটটা রেডি করব। মোটামুটি বেশ ভালোই খেতে, দেখা যাক। এবার সেকেন্ড বাইটটা রেডি করবো। সেকেন্ড বাইটটা বন্ধুরা, এই যে আমেরিকান দাদার যে biryani, এটা কিন্তু বেশ ভালোই খেতে। 85 টাকায় আনলিমিটেড রাইস এবং চিকেন দিয়ে এটা কিন্তু খুব একটা খারাপ নয়। একটু স্টেশন থেকে একটু দূরে ঠিকই, তবুও বলছি তোমরা অবশ্যই এই দোকানে একবার আসো, এসে খেয়ে দেখো এখানকার biryani তোমাদের কেমন লাগে এবং অবশ্যই কমেন্টে জানাও। তো চলো আমরা বিরিয়ানিটা শেষ করে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু biryani খাওয়া শেষ হয়ে গেছে এবং বিরিয়ানিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, তার কারণ হলো আমার হাতে কিন্তু বিরিয়ানির প্লেটটা পড়ে যায় এবং এখানে কিন্তু বেশ নোংরা হয় এই বিরিয়ানির প্লেটটা পড়ে গিয়ে, এবং এখানে যে পড়ে যাওয়ার পরে বিরিয়ানির প্লেটটা পড়ে যাওয়ার পরে এখানে যে পরিস্থিতি, যে এই দোকানটা নোংরা হয়ে যাওয়ার পরে, সামনের দোকানটা নোংরা হয়ে যাওয়ার পরেও কিন্তু এদের কিন্তু ব্যবহারে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। আমার রীতিমতো খারাপ লেগেছে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এদের কিন্তু যে ব্যবহারটা, এরা কিন্তু রীতিমতো বেশ ভালো ব্যবহার করেছেন এবং বিরিয়ানির সাথে এদের শুধু কিন্তু বিরিয়ানিটাই ভালো নয়, এদের ব্যবহারটা বেশ ভালো। এবং তোমরা আসো এই দোকানে, অবশ্যই এই দোকানে একবার আসো, এসে biryani খেয়ে দেখো তোমাদের কেমন লাগে এবং আমাদেরও অবশ্যই কমেন্টে জানাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।